আপনারা দেখতে পাচ্ছেন দেবিদ্বারের বারাতে অটোকে বাঁচাতে গিয়ে গাড়ি খাদে পড়ে গেছে, আর ওঠানোর চেষ্টা করছে। আপনারা দেখছেন কি বড় লরি, অটোকে বাঁচাতে গিয়ে গাড়ি পড়ে গেছে খাদের মধ্যে, মাটির মধ্যে পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অটো গাড়ি বাঁচাতে গিয়ে মেইন রাস্তাতে পড়ে গেছে। অনেক বড় একটি গ্যাসের পাম্পের বড় একটি ইয়া। আমরা দেখতে পাচ্ছি অটোকে বাঁচাতে গিয়ে হাত ব্রেক দেওয়াতে গাড়ি পড়ে গেছে। গাড়ি এদিকে এদিকে নিতে পারতেছে না। এখানে দেবিদ্বারের বারার মধ্যে প্রচুর জাম লেগে আছে। দেখতে পাচ্ছেন একসাথে তিনটে গাড়ি এসেছিল। আপনারা দেখতে পাচ্ছেন, আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি অটোকে বাঁচাতে গিয়ে অটোকে বাঁচাতে গিয়ে
সাংবাদিক সাহেব।
অটোকে বাঁচাতে গিয়ে দেখতে পাচ্ছেন গাড়ি পড়ে গেছে। আমরা সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি আপনাকে। কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের বারার মধ্যে অটোকে বাঁচাতে গিয়ে দেখতে পাচ্ছেন গাড়ি রাস্তা থেকে মাটিতে পড়ে আছে। দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন অটোকে বাঁচাতে গিয়ে কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের মধ্যে দেখতে পাচ্ছেন একসাথে কয়টি লরি এসেছে। কুমিল্লা আঞ্চলিক সিলেট মহাসড়কে অটোকে বাঁচাতে গিয়ে লরি পড়ে গেছে, মাটির রাস্তার ধারে পড়ে গেছে। তাই এটি অনেক কষ্ট করে এতক্ষণে রাস্তা ক্লিয়ার করা হয়েছে।